তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরো একটা নতুন ভিডিওতে। দেখুন, কিছুদিন আগে আমি একটা স্ক্রিন রেকর্ডিং আপনাদের সাথে শেয়ার করছি। আমি আপনাদের সাথে ইউটিউবে একটা ভিডিও শেয়ার করেছিলাম। কি ভিডিও শেয়ার করেছিলাম সেটাও আমরা একটু ছোট্ট ক্লিপ দেখে নেব যে আমি সেখানে কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, রাইট? আমি একটু স্ক্রিন রেকর্ডিং আপনাদের সাথে শেয়ার করছি। যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, তো সেখানে ভিডিওটা শুনি একটু।
সো গাইস, ফাইনালি দেখো, আজকে আমাদের প্রত্যেক মানুষের একটা ড্রিম থাকে না, যে নিজের একটা বাইক হবে, নিজের একটা বাইক হলে ভালো লাগে। যে আমার।
তো এইটা আমি কি বলেছিলাম ভিডিওতে কথাটা, যে মাত্র দুই মাস কাজ করে আমি গৌরীসেন প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে একটা বাইক এখান থেকে কিনেছি বা বাইক এখান থেকে পেয়েছি। যাই হোক, কিভাবে হয়েছে সেটা পরে কথায় আসছি। যেই কারণে ভিডিওটা করা, সেইখানে একজন এখানে রিপ্লাই করেছে দুই মাস কাজ করে বাইক, সে একটা হাসির ইমোজি দিচ্ছে। যাই হোক, হাসির ইমোজিটা দেওয়ার কারণ কারণ অনেকের এই বিষয়টা হজম নাও হতে পারে। কারণ অনেকে আছে যারা এক বছর দু বছর কাজ করছে, তারপরে গিয়ে হয়তো বাইক ইএমআই কিনছে, আর সেখানে ক্যাশ পেমেন্ট এখান থেকে বাইক কেনার একটা অপরচুনিটি কোম্পানি দিচ্ছে, বা ক্যাশ পেমেন্টে কোম্পানি বাইক সবাইকে অ্যাচিভমেন্ট করার একটা জায়গা দিচ্ছে। সেটা কিভাবে হচ্ছে সেটাও আলোচনা করছি। দেখুন, এখানে কিন্তু সম্পূর্ণটাই আপনাদের সাথে আমি লাইভ দেখাচ্ছি যে আদৌ সেই জিনিসটা হয়েছে কি হয়নি। দেখুন, কোম্পানি যদি বলা যায় আজকে গৌরীসেন প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কাজ করার একটা বড় রিজন যদি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কোম্পানি কিন্তু এখানে ফেস্টিভ্যাল অফার চালাতেই থাকে। অর্থাৎ প্রত্যেকটা ফেস্টিভ্যালে সেখানে কোম্পানি কিন্তু অফার রাখতেই থাকে। তো যাই হোক, সেখানে আমাদের পূজার অফার কি ছিল, পুজোর অফার যদি আপনাদের সাথে শেয়ার করা হয়, কারণ রাইট সাইড এবং লেফট সাইড থেকে আমাদের দু মাসের অফার ছিল। কারণ রাইট সাইড এবং লেফট সাইড থেকে যদি তাদের পঞ্চাশ পঞ্চাশ একশো জনের টিম হয়, সতে সে যদি এখান থেকে নিজের পার্সোনাল জয়েনিং কুড়িটা কমপ্লিট করাতে পারে, তাহলে সে কোম্পানির তরফ থেকে পেয়ে যাচ্ছে কি, হয় বাইক অথবা স্কুটি অথবা আইফোন, অথবা সে পেয়ে যাচ্ছে একটা গোল্ড চেন। তো সেখানে আপনারা যদি দেখেন, এখানে অফার ডিটেলস বলে যে অপশনটা রয়েছে, সেইখানে যদি দেখেন কোম্পানি থেকে আমি পেয়েছি কি SUJAN JOARDAR কত টাকা, এক লাখ কুড়ি হাজার টাকার বাইক। অর্থাৎ বাইরে থেকে আমরা যে জিনিসটা, মানে যদি বলেন যে ইনকাম কবে শুরু হলো সেটা গিয়ে আমরা ইএমআই তারপরে কিনি, সেটা কিন্তু কোম্পানি এখানে অফারের মাধ্যমে দিচ্ছে। অর্থাৎ আমি কিন্তু নিজের টাকা দিয়ে কিনিনি, কোম্পানি আমাকে টার্গেট দিয়েছিল, সেই টার্গেটটা আমি ফুলফিল করেছিলাম, তার কারণে কোম্পানি কিন্তু সেটা আমাকে গিফট করেছে। তো এইরকম একটা বেস্ট প্ল্যাটফর্মে I think সবারই কাজ করা উচিত। যে ম্যাডাম এইখানে ভিডিওতে কমেন্টস করেছেন, তাকে আমি বলবো যে আপনিও কিন্তু অবশ্যই একবার আমাদের প্ল্যানটা দেখতে পারেন, দেখে ভালো লাগলে আপনি কিন্তু করতে পারেন, ঠিক আছে? তো এখানে ড্যাশবোর্ডে যদি আমরা দেখি, আমি এখানে কতদিন আগে কাজটা করা শুরু করেছি। যাই হোক, অনেকে আছে অনেক কোম্পানিতে সেখানে তিন বছর চার বছর পাঁচ বছর, মানে দিল দিয়া হে জানবি দেঙ্গে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো সেখান থেকে তাদের কি পজিশন হয় তারাই জানে শেষ পর্যন্ত। যাই হোক, এখানে মাত্র যদি বলা যায় ষোলোই আগস্টে আমার আইডিটা তৈরি করা, তাহলে আপনারা হিসাব করতেই পারছেন আজকে কত তারিখ। আমরা যদি একটু দেখে নিই, আজকে হচ্ছে আমাদের পঁচিশ তারিখ, ঠিক সেই জায়গা থেকে এই জায়গাটা কিন্তু তৈরি হয়েছে। তো কোম্পানি এরকম অফার কিন্তু দিতেই থাকছে প্রত্যেককে। এবার অনেকের হজম হতেও পারে, অনেকের বিষয়টা নাও হজম হতে পারে। আমি জাস্ট খালি আপনাদের সাথে ক্লিয়ার করতে এসেছিলাম যে দুই মাসে বাইক কি করে এখান থেকে সম্ভব হচ্ছে, বা দুই মাসে আমি কেন এখান থেকে বাইকটা অ্যাচিভমেন্ট করতে পারলাম। তো আপনারাও এরকম টার্গেট ফুলফিল করবেন, আপনারাও অ্যাচিভমেন্ট করতে পারবেন। যাই হোক, এরকম অনেক রকম অপশান কিন্তু কোম্পানি এখানে দিচ্ছে। যদি কারোর ভালো মনে হয়, ইনকামের দরকার রয়েছে, লাইফে অ্যাচিভমেন্টের দরকার রয়েছে, প্ল্যান দেখুন, ভালো লাগলে শুরু করতে পারবেন। চলুন বাই।